ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব ray martin প্রশ্ন বিচিত্রা দু হাজার দু হাজার চব্বিশ সালের ক্লাস সিক্সের থার্ড সাবমিটিভ ইভ্যালুয়েশন অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের তিন নম্বর স্কুলটা সত্তর নম্বরে। দেখো গণিতের তিন নম্বর স্কুলটা আগের ক্লাসে আমরা দু নম্বর স্কুলটা করেছিলাম, আজকে আমরা তিন নম্বর স্কুলটা নিয়ে আলোচনা করব। তো চলো কথা না বাড়িয়ে আমরা তিন নম্বর স্কুলের দিকে এগোই, কি বলেছে ঝটপট করে তার সমাধান করে ফেলি। তো প্রথমে দেখো তিনের দাগে এই তিন নম্বর স্কুলে বলছে বালুরঘাট খাদিমপুর হাই স্কুল। তো কত নম্বর পেজে? একশো পঞ্চাশ পেজে প্রত্যেকে দেখতে পাচ্ছ একশো পঞ্চাশ নম্বর পেজে বালুরঘাট খাদিমপাড়া হাই স্কুল, ঠিক আছে। তো এই স্কুলের প্রশ্নপত্রগুলো আমরা এক্ষুনি সমাধান করব। তো একের দাগের কটা প্রশ্ন বলেছে? পাঁচটা প্রশ্ন বলেছে। এবারে এমসিকিউ প্রশ্ন বলেছে, আমরা সেগুলো কিভাবে হচ্ছে, প্রত্যেকটা উত্তর কোনটা মিলছে সেগুলো দেখব। প্রথম প্রশ্ন দেখো একটা সরলের মতো দিয়েছে, মাইনাস আঠারো মাইনাস ও প্লাস ষোলো, এখানে কত কি দেবো? মাইনাস আঠারো মাইনাস ও মাইনাস ষোলো। তো এর জন্য আমরা কি করবো দেখো, এটাকে আমরা সমাধান করেছি, মাইনাস আঠারো প্লাস মাইনাসে মাইনাস ষোলো মাইনাস চৌত্রিশ, মাইনাস আঠারো মাইনাস মাইনাসে প্লাস ষোলো মাইনাস টু, তাহলে মাইনাস চৌত্রিশ বড় না মাইনাস টু বড়? মাইনাস টু বড়, তাহলে এদিকে গেট লেস দেন চিহ্নটা হবে, ঠিক আছে। এই চিহ্নটা বসার জন্য ড্যাশ পয়েন্টটা দিয়েছিল। তাহলে এই চিহ্নটা কোনটাই হচ্ছে দেখো না, এই এর দাগের অপশানটা হবে সঠিক। তাহলে এর অপশানটা কোনটা হবে? এর দাগেরটা হবে সঠিক। দুইয়েরটা কি বলেছে? মাইনাস আটের চেয়ে ছোট সংখ্যা কোনটি? তো মাইনাস আটের চেয়ে ছোট সংখ্যা আমরা যদি দেখো সংখ্যা রেখা যদি কল্পনা করি, zero minus one minus two minus three minus four, অর্থাৎ মাইনাস এক বড় মাইনাস দুইয়ের থেকে, মাইনাস তিন বড় মাইনাস চারের থেকে, তাহলে যত এদিকে যাবে তত ছোট হবে, এগুলো ছোট এগুলো বড়, এদিকে বড় এদিকে ছোট, অর্থাৎ যত আমরা বাম দিকে যাবো তত ছোট পাবো, আর ডান দিকে গেলে শূন্য এক দুই তিন চার চলতে থাকবে, তাই না? তাহলে মাইনাস আটের চেয়ে ছোট সংখ্যা কি? মাইনাস তার থেকে বড় যে সংখ্যাটা আছে মাইনাস দিয়ে মাইনাস পনেরো, মাইনাস সাত ছোট হবে না, আট ছোট হবে না, ছয় ছোট হবে না, তাহলে মাইনাস পনেরো। তাহলে অ্যান্সারটা কত হবে? মাইনাস পনেরো। কত দাগে অ্যান্সারটা? বি দাগের অপশানটা হবে সঠিক। ষাট ডিগ্রি ষাট ডিগ্রি ষাট ডিগ্রি কোণের মাপযুক্ত ত্রিভুজ কি? সমবাহু ত্রিভুজ। যে ত্রিভুজের তিনটি কোণ সমান হয় তাকে কি ত্রিভুজ বলা হয়? না সমবাহু ত্রিভুজ বলা হয়। পরের প্রশ্ন, মাইনাস একষট্টির পরম মান। পরম মান মানে সেই মানটাই বোঝায়, কোনো প্লাস মাইনাস হয় না। তো মাইনাস একষট্টির পরম মান হচ্ছে শুধু একষট্টি, ঠিক আছে। পাঁচেরটা, বৃত্তের প্রতিসম রেখার সংখ্যা কয়টি? বৃত্তের প্রতিসম রেখার সংখ্যা অসংখ্য, কারণ একটা বৃত্ত যেহেতু গোলাকার হয় তার প্রতিসম অক্ষ রেখা অনেকগুলো অসংখ্য হয়, যার কোনো শেষ নেই। এরপরে দেখো দুইয়ের দাগের প্রশ্নগুলো আমরা করব। দুইয়ের দাগে কটা বলেছে? পাঁচটা ড্যাশ পূরণ দিয়েছে, সেই পাঁচটা ড্যাশ পূরণ আমরা এখনই করব। তো প্রথম প্রশ্ন বলেছে প্রথম পদ ইন্টু চতুর্থ পদ সমান ড্যাশ গুণিতক তৃতীয় পদ। তাহলে প্রথম পদ গুণিতক চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গুণিতক তৃতীয় পদ, ঠিক আছে। এটা একটা সূত্র, কি অনুপাতের সূত্র, যে অনুপাত যদি সমান হয়, সমানুপাত হলে প্রথম পদ ইন্টু চতুর্থ পদ, দ্বিতীয় পদ ইন্টু দ্বিতীয় পদ সমান হয়, ঠিক আছে, এটাকে সমানুপাত বলা হয়। সোজা ল্যাম্পপোস্ট ভূমির সঙ্গে ড্যাশ ভাবে থাকে, সোজা ল্যাম্পপোস্ট ভূমির সঙ্গে কিভাবে থাকবে? লম্বভাবে থাকবে, অর্থাৎ নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে এইভাবে ল্যাম্পপোস্টগুলো থাকে, ঠিক আছে, লম্বভাবে থাকে। তো পরেরটা, ষোলো এর বর্গমূলের বর্গমূল কত? ষোলো এর বর্গমূলের বর্গমূল, অর্থাৎ ষোলোর বর্গমূল কত হবে? চার, তার আবার বর্গমূল কত হবে? দুই। তাহলে ষোলোর বর্গমূলের বর্গমূল কত হবে? চার, এই দুই হবে, সরি দুই হবে, তাই তো, দুবার বর্গমূল করলে দুই হবে। দু হাজার বারো সালে ফেব্রুয়ারি মাসে কত দিন ছিল? না দু হাজার বারো সাল যেহেতু লিপ ইয়ার, তাই ফেব্রুয়ারি মাসে কত দিন হবে? উনত্রিশ দিন হবে। ফেব্রুয়ারি মাস লিপ ইয়ার যে সালগুলো সেগুলো ফেব্রুয়ারি মাসে উনত্রিশ দিন হয়, একদিন বেড়ে যায়, তিনশো ছেষট্টি দিনে বছর হয়। সমবাহু ত্রিভুজের প্রতিসাম্য রেখার সংখ্যা কত? সমবাহু ত্রিভুজের প্রতিসাম্য রেখার সংখ্যা কত? না তিনটি। আগেরটা দেখো উনত্রিশটা অ্যান্সার আছে উনত্রিশ দিন, আর এবারে কত আছে? তিনটি, ঠিক আছে। আমরা দুইয়ের দাগের গণিতগুলো করে ফেললাম, এবার তিনের দাগে ছোট প্রশ্নগুলো যাবো। সত্য মিথ্যা। একের পাঁচের ব্যস্ত অনুপাত এক, পাঁচের এক, ফাইভ is to one এর ব্যস্ত অনুপাত ওয়ান is to five, একদম সত্য। ফাইভ is to ওয়ানের ব্যস্ত অনুপাত মানে উল্টে যাবে, ওয়ান is to five, এটা সত্য হবে। তারপর বলছে দেখো বৃত্তের বৃহত্তম জ্যাকে বলা হয় বৃত্তের ব্যাসার্ধ, মিথ্যা। বৃত্তের বৃহত্তম জ্যাকে বলা হয় বৃত্তের ব্যাস, ব্যাসার্ধ নয়। কোনটা বৃহত্তম জ্যা কোনটা? এইটা যেটা ব্যাস কেন্দ্র দিয়ে যায়, ঠিক আছে, এটা মিথ্যা হবে। একশো দশ ডিগ্রি কোণ হচ্ছে সূক্ষ্মকোণ, কখনোই না, সূক্ষ্মকোণ নব্বই ডিগ্রি থেকে ছোট হবে, তাহলে একশো দশ ডিগ্রি কোণটা কি স্থূলকোণ, তাহলে এটা মিথ্যা দিয়েছে, এটা কখনোই সূক্ষ্মকোণ হবে না। পরের প্রশ্ন, নিয়ন্ত্রিত সংখ্যায় যোগ ও বিয়োগ বিনিময় নিয়ম মেনে চলে, এটা মিথ্যা। নিয়ন্ত্রিত সংখ্যার সংজ্ঞা যোগ বিয়োগ বিনিময় নিয়ম মেনে চলে না। বিষমবাহু ত্রিভুজের তিনটি বাহুই অসমান, সত্য কথা, বিষমবাহু ত্রিভুজের তিনটি বাহু অসমান। তাহলে প্রথমে আমরা যেগুলো পেলাম পাঁচটা দিয়েছে, প্রথমটা সত্য, তারপরে তিনটে পরপর মিথ্যা, এটা মিথ্যা, এটা মিথ্যা, এটা মিথ্যা, এবং সেটা শেষেরটা হচ্ছে সত্য, ঠিক আছে। বিষমবাহু ত্রিভুজের তিনটি বাহু সমান, এটা হচ্ছে সত্য কথা। এরপরে আমরা চারের দাগের প্রশ্নে চলে যাব। চারের দাগে দেখো দু নম্বরের পাঁচটা প্রশ্ন দিয়েছে, অর্থাৎ দশ নম্বর দিয়েছে। তো কি করব, প্রথমে পাঁচশো ছিয়াত্তরের বর্গমূল করতে বলেছে, ভাগ প্রক্রিয়ায় বর্গমূল করতে বলেছে। পাঁচশো ছিয়াত্তরকে ভাগ প্রক্রিয়ায় বর্গমূল, দেখো আমি ভাগ প্রক্রিয়া করে দিচ্ছি, এখানে উৎপাদক বিশ্লেষণ করেছি। ভাগ প্রক্রিয়ায় পাঁচশো ছিয়াত্তরকে করলে কি হবে দেখো, দুটো সংখ্যা নেবো, দু দুগুণে চার, এক নামবে সাত ছয়, দুইয়ের ডবল হচ্ছে চার, চার নেবো চার, দেখো চার চার ষোলো ছয়, চার চার ষোলো একে সতেরো, তাহলে অ্যান্সারটা কত পাচ্ছি চব্বিশ, অর্থাৎ নির্ণয় বর্গমূল কত হবে চব্বিশ। দেখো বর্গমূলটা কত হচ্ছে চব্বিশ, এইটা হচ্ছে ভাগ প্রক্রিয়া বর্গমূল। দুইয়েরটা কি বলেছে দেখো, সরল করো, minus five plus of minus seven minus of minus ten, এটাকে সরল করতে বলেছে। তো এই সরলটা কীভাবে করবো না, মাইনাস ফাইভ প্লাস মাইনাসে মাইনাস সেভেন মাইনাস মাইনাসে প্লাস টেন, এই দুটোকে যোগ করে কত হবে মাইনাস টুয়েলভ, এটা প্লাস টেন, এই দুটোকে বিয়োগ করে কত হবে মাইনাস টু, অতএব নির্ণয় সরল ফল কত হবে অ্যান্সারটা না মাইনাস টু, অ্যান্সারটা কোনটা হবে না মাইনাস টু হবে অ্যান্সার, ঠিক আছে। এর পরেরটা, আমারও সুতপার বয়সের নম্বর ফাইভ is to six, আমার বয়স দশ বছর হলে সুতপার বয়স কত? তো এটা দেখো সেই রকম গণিত, আমার বয়স সুতপার বয়সের অনুপাত দিয়েছে, আমার বয়স দশ বছর, তাহলে সুতপার বয়স কত না এইটা গুণ হবে, দেখো দুই গুণিতক ছয় বারো বছর, সুতপার বয়স হচ্ছে বারো বছর। কি এটা এটা আরও একটা আলাদা প্রসেসে করা যায়। দেখো আমার বয়স আর সুতপার বয়স সমান কি ফাইভ is to six, তাই তো? আমার বয়স কত বলে দিয়েছে এখানে, দেখো আমার বয়স দশ বছর, তাহলে আমার জায়গায় দশ দেবো, সুতপা এস যেমন আছে তেমন থাকবে, পাঁচের ছয়, এর সঙ্গে এর গুণ হবে, এর সঙ্গে এর গুণ হবে, তাহলে এস ফাইভ সুতপার ফাইভ সমান কি ষাট, তাহলে এস সমান কত ষাট বাই ফাইভ সমান বারো হচ্ছে না, তাহলে আমার বয়স হচ্ছে বারো বছর। এই প্রসেসেও তোমরা করতে পারো, এই প্রসেসেও তোমরা করতে পারো, এটা করলেও সোজা, যেটা খুশি তোমরা করতে পারো, যেটা তোমাদের সহজ মনে হয়। চারেরটা, উনিশশো ছিয়ানব্বই সালে পয়লা জানুয়ারি সোমবার ছিল, উনিশশো সাতানব্বই সালে পয়লা জানুয়ারি কী বার হবে হিসাব করি। তো এই জন্য দেখো আমরা প্রথমে দিন সংখ্যা এ করবো যে উনিশশো ছিয়ানব্বই সালে পয়লা জানুয়ারি থেকে উনিশশো সাতানব্বই সালে পয়লা জানুয়ারি দিন সংখ্যা হচ্ছে তিনশো সাতষট্টি দিন। তাহলে এখন তিনশো সাতষট্টি দিন বাহান্ন সপ্তাহ তিন দিন। তাহলে যেহেতু পয়লা জানুয়ারি উনিশশো ছিয়ানব্বই সাল ছিল সোমবার, সুতরাং সেই দিন থেকে সপ্তাহ শেষ হবে রবিবার, সেই কারণে বাহান্ন সপ্তাহে শেষ দিনটি হবে রবিবার, অর্থাৎ অবশিষ্ট তিন দিনকে আমরা পরপর গুনলে পাবো বুধবার, তাই না? রবিবার, সোম মঙ্গল বুধ বুধবার পাচ্ছি। এখানে দেখো তিনশো সাতষট্টিকে সাত দিয়ে ভাগ করলে তিন ভাগ শেষ হবে, তাই না? আর তিন দিন পর হবে, যবে ছিল তার তিন দিন পর হবে। তো এই গণিতটা দেখো ভালোভাবে সুন্দর করে ভাষা দিয়ে করা আছে, তোমরা এইভাবে দেখে দেখে করবে, ঠিক আছে? সুন্দর করে ভাষা দিয়ে করে দেওয়া আছে, অ্যান্সারটা হবে গিয়ে বুধবার হবে সঠিক অ্যান্সার, ঠিক আছে? বুধবারটা হবে সঠিক অ্যান্সার। পরেরটা, চাঁদার সাহায্যে একশো কুড়ি ডিগ্রি কোণ অঙ্কন করো, কোণটিকে সমান দুভাগে ভাগ করো। চাঁদার সাহায্যে একশো কুড়ি ডিগ্রি কোণ আঁকতে বলেছে, কোণটিকে সমান দুভাগে ভাগ। তো এই কোণটা হয়নি, দেখো আমি করবো এক্ষুনি। চাঁদা দিয়ে একশো কুড়ি ডিগ্রি কোণ প্রথমে আঁকি, তারপরে সেটাকে দুভাগে ভাগ করছি। প্রথমে একটা যে কোনো একটা মাপ টানি, যে কোনো একটা মাপ টানলাম, চাঁদা বসালাম এর উপরে, বসিয়ে কত করলাম না একশো কুড়ি ডিগ্রি কোণ আঁকবো, ঠিক আছে? এই উল্টো হয়েছে চাঁদাটা, সোজা করে বসাই। তাহলে একশো কুড়ি ডিগ্রি কোণটা এইখানে, তাহলে একশো কুড়ি ডিগ্রিটাকে আমরা আঁকি। এটা আমরা চাঁদা দিয়ে আঁকলাম, এবারে চাঁদা ছাড়াই একে সমদ্বিখণ্ড করতে হবে। তো তার জন্য আমরা কি করব না পেন্সিল কম্পাস আর পেন্সিল নেবো। তোমরা, আমি পেন নিচ্ছি বোঝার সুবিধার্থে, তোমরা পেন্সিল নিয়ে করবে, জ্যামিতি কখনোই পেনে করা উচিত না, আর পেনে করলে স্যাররা নাম্বারও দেয় না, তো তোমরা অবশ্যই পেন্সিলে করবে, পেনে করবে না। তো এরপরে কি করবো, এই কোণটাকে আমরা কিভাবে সমদ্বিখণ্ড করবো। দেখো একটা বৃত্তচাপ কাটলাম যে কোনো মাপের, ঠিক আছে? তো একটা বৃত্তচাপ কাটলাম, এবারে হাফের বেশি মাপ নেবো, এর থেকে হাফের বেশি কোথায় হবে, এইখানে হবে। দেখো হাফের থেকে বেশি নেবো, এদিকে কাটবো, আবার এই বিন্দুতে বসাবো, এদিকে কাটবো, ঠিক আছে? দিয়ে এটাকে আমরা যোগ করে দেবো। তাহলে একশো কুড়িকে যদি আমরা অর্ধেক করি কত কত পাচ্ছি, এটা ষাট, এটা ষাট, এর নাম দেবে এ ও বি সি। তাহলে অতএব কোণ এ ও বি সমান কত ডিগ্রি, একশো কুড়ি ডিগ্রি। আর কোণ এ ও সি সমান কোণ সি ও বি, মানে এই কোণটা এই কোণটা কত ডিগ্রি করে হবে, ষাট ডিগ্রি করে হবে, তবেই তো একশো কুড়ি ডিগ্রি হচ্ছে। তো এইভাবে তোমরা জ্যামিতিটা আঁকবে, ঠিক আছে? এইভাবে তোমরা জ্যামিতিটা করবে। পরের প্রশ্ন দেখো, আমরা চারের দাগে সবগুলো করে ফেললাম, এবারে পাঁচের দাগে করবো। পাঁচের দাগে তিন নম্বরের প্রশ্নগুলো পাঁচটা করতে বলেছে, সেগুলো আমরা করব। তো প্রথমে দেখো উৎপাদকের সাহায্যে বর্গমূল করি। বর্গমূল মানে কি রুট পড়বে, তাই না? বর্গমূল মানে কি এর মাথায় রুট, ঠিক আছে? তো রুট দিলাম, রুট দেখো পনেরো স্কোয়ার আর পঁচিশে স্কোয়ার, এটা দেখো সূত্র দিয়েছে A square plus B square, এটাকে তোমরা না করলেও এই প্রসেসে করতে পারো। এটা সূত্র দিয়ে করছে A plus B whole square minus two A B, তো সেক্ষেত্রে করলে এদিক দিয়ে অ্যান্সারটা পাচ্ছি। এটাকে তোমরা এমনি সিম্পল নিয়মে করো, পনেরো স্কোয়ার কি পনেরো গুণিতক পনেরো যোগ কুড়ি স্কোয়ার কত কুড়ি গুণিতক কুড়ি, একদম সিম্পল প্রসেস করবে। পনেরো পনেরো দুশো পঁচিশ, কুড়ি কুড়ি চারশো, তাহলে অ্যান্সারটা কত পাচ্ছি ছশো পঁচিশ। ছশো পঁচিশ কার রুট পঁচিশ গুণিতক পঁচিশ, তাহলে অ্যান্সারটা কত হবে পঁচিশ। তাহলে অতএব নির্ণয় বর্গমূল কত হবে পঁচিশ। ভাষাটা তোমরা লিখবে অতএব নির্ণয় বর্গমূল পঁচিশ। এইভাবে তোমরা গণিতটা করার চেষ্টা করবে। পাঁচের দাগে দুইটা কি বলেছে দেখো, তিন ঘন্টা সাতাশ মিনিটকে নয় দিয়ে ভাগ। তো তিন ঘন্টা সাতাশ মিনিট, একে আমরা পুরোটা মিনিটে নিয়ে চলে যাবো। কত হচ্ছে দেখো দুশো সাত মিনিট। তাহলে টোটাল এটাকে ষাট দিয়ে ভাগ করলে তাহলে দুশো সাত মিনিট সাত মিনিট হচ্ছে। নয় দিয়ে ভাগ করলে দেখো নয় দুগুণে আঠারো, দুই সাতাশ, ন তিনে সাতাশ, তাহলে তেইশ মিনিট। অ্যান্সারটা কত পাচ্ছি তেইশ মিনিট, অর্থাৎ নির্ণয় ভাগফল সমান তেইশ মিনিট। তো তিন ঘন্টা সাতাশ মিনিটকে নয় দিয়ে ভাগ করলে কত পাচ্ছি আমরা অ্যান্সার তেইশ মিনিট। ঠিক আছে, তোমরা প্রত্যেকে নিশ্চয়ই বুঝতে পেরেছো। এর পরের গণিতটা আমরা করব। তারপরে বলছে মানের ঊর্ধ্বক্রমে সাজাই, এটা আগে করেছি দেখো ছত্রিশ প্লাস পঁচিশ, উনপঞ্চাশ প্লাস নয়, পঁচিশ প্লাস দশ, চার প্লাস ষোলো। এই গণিতটা আমরা দু নম্বর স্কুলে করেছি, কোথায় বলো তো? এই যে এইটা দু নম্বর স্কুলে তিনের দাগে তিনেরটা করেছি। তো তোমরা যারা যারা দেখোনি তাও আমি এখানে করেছি, তোমরা দেখে নাও। এটাকে আর বোঝাচ্ছি না, আর যদি তোমার বোঝার সুবিধা হয় অসুবিধা হয় তোমরা তিন দু নম্বর স্কুল থেকে তোমরা দেখে নাও, ওখান থেকে তোমরা বুঝতে পারবে। ঠিক আছে, এই যে এখানে করে দিয়েছি গণিতটা, আমি আর বুঝে সময় নষ্ট করছি না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। পরের প্রশ্নটা আমরা চলে যাই। এর পরেরটা বলেছে সংখ্যাগুলি সমানুপাতে আছে কিনা দেখি, বাইশ, তেত্রিশ, পঞ্চাশ, পঁচাত্তর। তো সমানুপাতে আছে কিনা দেখার একটা সূত্র হচ্ছে প্রথম পদ চতুর্থ পদ, দ্বিতীয় পদ তৃতীয় পদ। প্রথম পদ কত বাইশ, চতুর্থ পদ পঁচাত্তর, তাহলে বাইশকে পঁচাত্তর দিয়ে গুণ করলাম কত হচ্ছে ষোলোশো পঞ্চাশ। আর দ্বিতীয় তৃতীয় তেত্রিশকে পঞ্চাশ দিয়ে গুণ করলে ষোলোশো পঞ্চাশ, তাহলে দুটো সমান, তাহলে অতএব এটা সমানুপাতে আছে, তাই তো? এটা সমানুপাতে, এটি সমানুপাতে আছে, সমানুপাত সমানুপাতে আছে। ঠিক আছে, তো এইভাবে তোমরা লিখবে। ঠিক আছে, এরপরে গণিতটা আমরা করব পাঁচের দাগেটা দেখো, অর্থাৎ একশো একান্ন পেজে আমরা চলে আসবো। একশো পঞ্চাশ পেজটা শেষ হয়ে গেছে, এবার একশো একান্ন পেজে কোন ক্ষুদ্রতম সংখ্যা তিনশো বত্রিশ দিয়ে গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? তো এখানে তিনশো বত্রিশকে আমরা ভেঙেছি, ভাঙলে কত পাচ্ছি দেখো, দুটো চারটে দুই তিনটে তিন, কিন্তু পূর্ণবর্গ সংখ্যা বলছে, পূর্ণবর্গ সংখ্যা তো তিনটে থাকলে হবে না, জোর জোর থাকতে হবে। তাহলে দুটো দুই দুটো দুই দুটো তিন, একটা তিন এক্সট্রা, একটা তিন দিয়ে গুণ করলাম, গুণ করলে দেখো পূর্ণবর্গ সংখ্যা পাচ্ছি, দেখো ছত্রিশের স্কোয়ার পাচ্ছি। তাহলে চারশো বত্রিশকে তিন দিয়ে আর একটা তিন দিয়ে গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে, এটা হবে সঠিক অ্যান্সার। তিন দিয়ে গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে, এইভাবে তোমরা করবে। এরপর দেখো ছয়েরটা কি বলেছে, ট্রাপিজিয়াম কাকে বলে। ট্রাপিজিয়াম কাকে বলে দেখো, যে চতুর্ভুজের দুটি বিপরীত বাহু সমান্তরাল, অর্থাৎ ট্রাপিজিয়াম কেমন হয় গো, এরকম করে, ঠিক আছে, যে চতুর্ভুজের দুটি বিপরীত বাহু সমান্তরাল কিন্তু অপর বাহু দুটি সমান্তরাল নয় তাকে ট্রাপিজিয়াম বলে। দুটো বাহু সমান্তরাল, দুটো বাহু সমান্তরাল নয়, ঠিক আছে, তাকে ট্রাপিজিয়াম বলে। এই ছবিটা তোমরা দেখে নাও, এবিসির একটা ট্রাপিজিয়াম নাম দিয়ে দেবে। এরপরে আমরা বড় প্রশ্নে চলে যাব। এখানে পাঁচটা প্রশ্ন বলেছে চার নাম্বারে, ঠিক আছে, এখানে পাঁচটা দিয়েছে ছটা, তো এই প্রশ্নগুলো আমরা সমাধান করার চেষ্টা করব। দেখো একটা কি বলেছে, ছয় দাগের একটা, একটি বিশেষ ধরনের পিতলে সেভেন্টি পার্সেন্ট তামা বাকিটা দস্তা আছে, এরকম কুড়ি কিগ্রা পিতলে কত কিগ্রা দস্তা লাগবে হিসাব করি। তো একদম ছোট দু লাইনের গণিত পাঁচ নাম্বারে দিয়ে চার নাম্বারে দিয়েছে। দেখো এক বিশেষ ধরনের পিতলে পিতলে তামা আছে সত্তর পার্সেন্ট, তাহলে কুড়ি কিগ্রা পিতলে তামা আছে সত্তর পার্সেন্ট, সত্তর বাই একশো আর কুড়ি গুণ হবে, তাহলে চোদ্দো কিগ্রা, আর কুড়ি পিতলে দস্তা আছে, এটা বিয়োগ করে ছ কিগ্রা, তাহলে মোট কুড়ি কিগ্রা বলেছে, তাহলে চোদ্দো কিগ্রা যদি পিতল হয় দস্তা হবে ছ কিগ্রা, তাহলে অ্যান্সারটা ছ কেজি দস্তা লাগবে। দস্তা কত লাগবে? ছ কেজি বা ছ কিগ্রা দস্তা লাগবে। পরে গণিত কি বলেছে, এক তিনটি ধনাত্মক সংখ্যা প্রথম দ্বিতীয় গুণফল, দ্বিতীয় তৃতীয় গুণফল, তৃতীয় প্রথম গুণফল এত। এই গণিতটা খুবই ইম্পর্টেন্ট এবং ক্লাস সেভেনের সবচেয়ে কঠিন গণিত। কঠিন কিছুই না, না করতে পারলে কঠিন, প্র্যাকটিস করলে কোনো কঠিন। এটা খুবই ইম্পর্টেন্ট, হান্ড্রেড পার্সেন্ট প্রায় সব স্কুলেই গণিতটা দেয়, ঠিক আছে, ভালো করে করবে, ঠিক আছে, নাইনটি নাইন পার্সেন্ট এই গণিতটা প্রায় স্কুলে দেয়। তো আমরা কি করবো দেখো, প্রথম দ্বিতীয় গুণফল বলেছে কত না চব্বিশ, দ্বিতীয় তৃতীয় আটচল্লিশ, তৃতীয় প্রথম বত্রিশ। তো আমরা কি হয়েছে ধরি তিনটি সংখ্যা এক্স ওয়াই জেড, প্রথম দ্বিতীয় চব্বিশ, দ্বিতীয় তৃতীয় আটচল্লিশ, তৃতীয় প্রথম হচ্ছে বত্রিশ। তাহলে এবারে কি করব আমরা, প্রথমে এই দুটোকে গুণ করে দেবো আর নিচে এইটাকে ভাগ করে দেবো, ঠিক আছে, এই প্রথম এই দুটোকে গুণ করে এটাকে দিয়ে ভাগ করে দেবো, সেটা করলাম, করে কত পাচ্ছি ছত্রিশ। তাহলে কি ওয়াই স্কোয়ার সমান ছত্রিশ, তাহলে ওয়াই সমান ছয়, তাহলে ওয়াই সমান ছয় পেলে দেখো এখান থেকে এক্স এর মান পেয়ে যাচ্ছি চার, আবার এখান থেকে জেড এর মান, এক্স এর মান জানলে জেড এর মান পেয়ে যাচ্ছি কত আট। তাহলে সংখ্যা তিনটি কি কি হবে চার ছয় আট। একদম সোজা গণিত, আমি ছোট শর্টকাট করেছি, না বুঝতে পারলে বলবে। প্রথম এই যে দুটো, এই দুটোর গুণফল বাই এইটার গুণফল, তাহলে এটার মান গুণ এটার মান বাই এটার মান সমান করলাম, ঠিক আছে।
তিনের দাগে গণিতটা কি বলেছে, যোগ করতে বলেছে আঠেরো ঘন্টা উনিশ মিনিট পনেরো সেকেন্ড, ন ঘন্টা পঞ্চান্ন মিনিট আটচল্লিশ সেকেন্ড। তাহলে ঘন্টা মিনিট সেকেন্ড সবগুলো যোগ করেছি, এর যোগফল কত তেষট্টি, চুয়াত্তর, সাতাশ, ষাটের তিরিশের থেকে বেশি, এ সেকেন্ড ষাটের থেকে বেশি ষাট যোগ হয়ে যাবে, মিনিট ষাট থেকে বেশি ষাট যোগ হয়ে যাবে, ঠিক আছে। এ এক যোগ হবে, এ এক যোগ হবে, তাই না? এটা চোদ্দো আছে পনেরো হবে, এটা সাতাশ আছে আঠাশ হবে, বুঝতে পারছো? আর এটা যেমন আছে তিন তিন থাকবে। তাহলে ফাইনাল অ্যান্সার কত পাচ্ছি, আঠাশ ঘন্টা পনেরো মিনিট তিন সেকেন্ড। যোগটা নিশ্চয়ই বুঝতে পেরেছো, না বুঝতে পারলে কমেন্টে আমাকে লিখবে, আমি অবশ্যই তোমাকে আরেকবার বুঝিয়ে দেবো, ঠিক আছে। পরের প্রশ্ন, এবারে আমরা পাঁচেরটা করব, ঠিক আছে। ও আচ্ছা, চারেরটা করব। আমার বয়স বাহান্ন বছর আট মাস কুড়ি দিন, আমার জ্যাঠামশাই আমার চেয়ে তিন বছর দশ মাস ছাব্বিশ দিনের বড়, জ্যাঠামশাই বয়স কত হিসাব করি। তো একদম সোজা, আমার বয়স যত তার সঙ্গে যত বড় তত যোগ করে দেবো, জ্যাঠামশাই বয়স পেয়ে যাবো। তো যোগ করলে কত পাচ্ছি, পঞ্চান্ন বছর আঠেরো মাস ছেচল্লিশ দিন, এগুলোকে আবার দেখো তিরিশের থেকে বড়, এটা বারোর থেকে বড়, তাই না? সব যোগ হয়ে যাবে, বারো মাস এক বছর, তিরিশ দিন এক মাস চলে আসবে। তো এখানে যোগ হলো, টোটাল অ্যান্সারটা কত পেলাম দেখো, ছাপ্পান্ন বছর সাত মাস ষোলো দিন। অ্যান্সারটা কত পাচ্ছি, ছাপ্পান্ন বছর সাত মাস ষোলো দিন, ঠিক আছে। অতএব আমার জ্যাঠামশাইয়ের বয়স কত হবে, ছাপ্পান্ন বছর সাত মাস ষোলো দিন। এটাও পরীক্ষায় বেশি দেয়, খুব ইম্পর্টেন্ট গণিত, আমার বয়স জ্যাঠামশাইয়ের বয়স। পরেরটা দেখো পাঁচের দাগেটা, আমার পড়ার বই ও গল্পের বইয়ের অনুপাত ফোর is to three, পড়ার বই আঠাশটি হলে গল্পের বই কত? তো এটাও সেরকম প্রসেসে করেছে। দেখো আমি এটা দিয়েছে পড়ার বই গল্পের বই দিয়েছে, তাহলে গল্পের বইয়ের সংখ্যা এইটা আঠাশ গুণিতক তিনের সাত, তাই তো? যদি এটার মান বেরোবে তাহলে একুশটি, তাহলে মোট বইয়ের সংখ্যা এত। তো এই গণিতটাকে আমি এখানে ছোট্ট করে দেখাচ্ছি, দেখো একদম সোজা, আমি একটা আলাদা প্রসেসে পড়ার বই প্লাস গল্পের বই সমান ফোর is to three, বুঝতে পেরেছে? তাহলে এখানে বলে দিয়েছে দেখো পড়ার বই আঠাশটি, তাই তো বলেছে দেখো পড়ার বই আঠাশটি, তাহলে পড়ার জায়গায় আঠাশ দেবো, আঠাশ বাই গল্পর বই চার বাই তিন, এর সঙ্গে গুণ চার গুণিতক গল্পের বই আঠাশ গুণিতক তিন, গল্পের বই আঠাশ গুণিতক তিন বাই চার, সাত চারে আঠাশ সমান কত একুশ। তাহলে গল্পের বই কটা আছে একুশটা, তাই তো? দেখো এখানে অ্যান্সারটা সেই একই এসছে, এই প্রসেসে করলে সুবিধা, একুশটা। তাহলে মোট বই কত হবে আঠাশ প্লাস একুশ সমান উনপঞ্চাশটি, মোট বই কটা উনপঞ্চাশটি। পরে ছয়ের দাগের গণিতটা কি বলছে, লাস্ট গণিত, ছয়ের দাগের লাস্ট গণিতটা কি বলেছে, পাঁচশো কুড়ি এর সঙ্গে কোন ক্ষুদ্রতম যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তো পাঁচশো কুড়িকে প্রথমে আমরা কি করব, বর্গমূল করব, তাই তো? হ্যাঁ, সাত সাতে উনপঞ্চাশ, তাই না? তো দেখো এখান থেকে এ করেছে না, বর্গমূল করেছি, এ আছে তিপ্পান্ন আছে, সাত সাতা উনপঞ্চাশ, তাই তো? বিয়োগ করলে চারশো কুড়ি, তাই তো? এবার সাতের ডবল কত? চোদ্দো, আবার দুইয়ে দেবো বাহাত্তর, কত পাচ্ছি? তিনশো ছত্রিশ। তাহলে বাহাত্তর হচ্ছে বাহাত্তর, আর এটা বেড়ে বেড়ে যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে যেহেতু প্রদত্ত সংখ্যাটি বাহাত্তরের বর্গ অপেক্ষা কম, সুতরাং দেখো এটা ছোট হচ্ছে না, এটা দরকার হচ্ছে, ছোট হয়ে যাচ্ছে। সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা প্রদত্ত সংখ্যে যোগ করে তিয়াত্তরের বর্গের সমান করতে হবে। তাহলে বাহাত্তর প্লাস এক সমান তিয়াত্তর, তিয়াত্তরের বর্গ পাঁচ হাজার তিনশো উনত্রিশ। নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা এইটা থেকে এইটা বাদ দিলে নয়, তাই তো? ক্ষুদ্রতম সংখ্যাটা হচ্ছে নয়, যেটা এর সঙ্গে যোগ করলে, এটা থেকে দিয়েছে এর সঙ্গে যোগ করলে, অর্থাৎ এটার সঙ্গে যদি নয় যোগ করি তবেই এটা পূর্ণবর্গ সংখ্যা হবে। পূর্ণবর্গ সংখ্যাটি কত হবে না তিয়াত্তরের স্কোয়ার, ঠিক আছে? এটা পূর্ণবর্গ সংখ্যা হবে। যদি এর সঙ্গে আমি নয় যোগ করি তাহলে এইভাবে তোমরা করবে। এটা হচ্ছে বর্গমূল, সাত সাতা উনপঞ্চাশ দিয়েছে এবং এটা দিয়েছে। তোমরা বর্গমূল অন্য প্রসেসেও করতে পারো, এতেও করতে পারো, মৌলিক উৎপাদক বিশ্লেষণও করতে পারো, সেক্ষেত্রেও একই অ্যান্সার দেখা দেবে, তোমরা করে দেখবে, ঠিক আছে? এরপরে আমরা চলে যাচ্ছি জ্যামিতি অধ্যায়। জ্যামিতির পাঠটা সাতের দাগে তিনটে জ্যামিতি দিয়েছে, পাঁচ নাম্বারে দুটো করতে বলছে, আমরা সবগুলো করব। তো এক একটা চাঁদার সাহায্য ছাড়া শুধু স্কেল পেন্সিল কম্পাসের সাহায্যে একশো পাঁচ ডিগ্রি কোণ আঁকে। তো আমরা কি করলাম দেখো না, স্কেল পেন্সিল কম্পাসের সাহায্যে প্রথমে আমরা, এটা কিন্তু একটু টাফ হবে, আমি এটা দেখিয়ে দিচ্ছি এখানে, এরকম করবে না তোমরা, সহজ উপায়ে করবে। আমি যেটাকে কষে তোমাদের বলে দিচ্ছি যে চাঁদার সাহায্যে কি করে একশো পাঁচ ডিগ্রি, এই চাঁদার সাহায্য ছাড়া কি করে তোমরা একশো পাঁচ ডিগ্রি কোণ আঁকবে। তো তার জন্য তোমাদের একটা ধারণা থাকা দরকার যে একশো পাঁচ ডিগ্রি মানে কত কতর মাঝখানে হবে, মাঝখানে হবে। প্রথমে আমরা কি করব না, প্রথমে স্কেল পেন্সিল কম্পাস দিয়ে একটা নব্বই ডিগ্রি কোণ এঁকে নিই, তারপরে কি হয় দেখা যাক পরে। তাহলে একটা যে কোনো মাপের বৃত্তচাপ নিলাম, এখানে কাটলাম ষাট, একশো কুড়ি, নব্বই, তাই না? তো এইটা হয়ে গেল নব্বই ডিগ্রি, এটা নব্বই, এটা কত ডিগ্রি বলো তো? এটা একশো কুড়ি ডিগ্রি। ভালো করে দেখো, এই পুরো কোণটা একশো কুড়ি, এটা নব্বই, তাহলে এই নব্বই, এটা তো নব্বই আর এটা তো একশো কুড়ি, তাহলে এটা যদি আমি অর্ধেক করে দিই কত পাবো বলো তো? এর থেকে ডিফারেন্স কত? নব্বই আর তিরিশ, একে হাফ করলে কত? পনেরো পাবো, এদিকে পনেরো আর এদিকে পনেরো, তাহলে নব্বই আর পনেরো যোগ করলে কত হবে? নব্বই প্লাস পনেরো সমান একশো পাঁচ হচ্ছে না? তাহলে এইটাকে আমাকে সমাধান সমাধিখণ্ড করতে হবে। তো এইটা দেখো মাপ নিলাম, কাটলাম, এদিকে মাপ নিলাম, কাটলাম, দিয়ে উপর দিকে তুলে দিলাম।
বুঝতে পেরেছো? এই কোণটা হচ্ছে, এই যে এই পুরো কোণটা হচ্ছে একশো পাঁচ ডিগ্রি। নাম দেবো, নাম দিলে বুঝতে পারবে এ ও বি সি ডি। অতএব কোণ ডি ও বি সমান একশো পাঁচ ডিগ্রি। অর্থাৎ নব্বই আর একশো কুড়িকে আমরা যদি অর্ধেক করি, সমদ্বিখণ্ড করি, তবেই আমরা একশো পাঁচ ডিগ্রি কোণটা পাবো। সেটা হচ্ছে এই কোণটা ডি ও বি। বুঝতে পেরেছো তোমরা? এরপরে দুইয়ের দাগেরটা, স্কেল ও পেন্সিলের সাহায্যে আট সেমি দৈর্ঘ্যের রেখাংশ এ বি অঙ্কন করো, তাকে চার ভাগে ভাগ করো। এটা সোজা গণিত আগে আমি দেখিয়ে দিয়েছিলাম, তাও আমি এখানে দেখাচ্ছি। দেখো, একটা আট সেমি সরলরেখা নেবে, তাকে সমদ্বিখণ্ড করবে, তাকে আবার সমদ্বিখণ্ড করবে, তাকে আবার সমদ্বিখণ্ড করবে, ঠিক আছে? করলে এটা চার ভাগে ভাগ হয়ে যাবে। প্রতিটা ভাগের দৈর্ঘ্য হবে A C, C O, O D এবং ডি বি, প্রত্যেকটা দুই সেমি, প্রতি ভাগের দৈর্ঘ্য দুই সেমি করেই পাচ্ছি। এইভাবে তোমরা করবে। আর এটা যদি না বুঝতে পারো বলবে আমাকে, আমি আবার করে তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? এইভাবে তোমাদের করতে, প্রথমে আট সেমি আকার রেখা টানবে, তাকে সমদ্বিখণ্ড করবে, আবার দুদিকে ভাগ হবে, একে আবার সমদ্বিখণ্ড করবে, একে আবার সমদ্বিখণ্ড করলে চার ভাগে ভাগ। তাহলে আট সেমিকে দুই দেখো, দুই চার ছয় আট, আট ভাগে ভাগ হয়ে চার ভাগে ভাগ হলে প্রতি ভাগের দৈর্ঘ্য দুই সেমি করে। লাস্ট গণিত কি বলছে দেখো, পি কিউ একটি সরলরেখাংশ নাও যার দৈর্ঘ্য চার সেমি, তাই তো? চার সেমি সরলরেখাংশ পি কিউ রেখাংশ ও একটি বিন্দু নাও, স্কেল পেন্সিল ও বিন্দুতে পি কিউ সরলরেখাংশ ও এম লম্ব আঁকো। তো এই গুণটা আমরা কি করবো এখানে করেছি দেখো, প্রথমে কি করবে, এটা কিভাবে করতে হয়, প্রথমে একটা চার সেমি সরলরেখাংশ তোমরা নেবে, নিলাম, এর দৈর্ঘ্য কি দেবো চার সেমি, সরলরেখাংশের নাম কি দিয়েছে পি কিউ, তাই তো? তাহলে আমরা একটা বড় করে আকার টানবো, তার মধ্যে ছোট্ট চার সেমিটা নিয়ে নেব, নিলাম, চার সেমিটা কেটে নিলাম, এর নাম দেবো পি কিউ। এর মধ্যে যে কোনো একটা বিন্দু ও নিতে বলেছে, ধরো ও এখানে নিলাম। তো এর উপরে কি লম্ব আঁকতে বলেছে, তাহলে লম্বটা কি নব্বই ডিগ্রি কোণে গিয়ে আঁকতে হয়, এরকম বৃত্তচাপ করলাম, এদিকে কাটলাম, এদিকে কাটলাম, এদিকে কাটলাম, এদিকে কাটলাম, দিয়ে এটাকে জুড়িয়ে দিলে দেখো লম্ব হয়ে যাচ্ছে না? তাহলে এটা কি ও এম, তাই তো? অতএব পি কিউ লম্ব ও এম অঙ্কন করিলাম। এইভাবে তোমরা করবে, লম্ব এত অঙ্কন করিলাম, এটার নাম যে কোনো একটা দিয়ে দেবে, অঙ্কন করিলাম। বুঝতে পেরেছো নিশ্চয়ই? তাহলে আমরা আজকে তিন নম্বর স্কুলের সমস্ত প্রশ্নগুলো কমপ্লিট করে ফেললাম। আমি আর একবার তোমাদের খাতাটাকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, তোমরা যারা যারা দেখতে পাওনি এখান থেকে ভালো করে দেখে নাও। আমি ছোট ইয়ে করে দেখিয়ে দিচ্ছি যাতে পুরো খাতাটাই ভালোভাবে দেখা যায়। আর তোমাদের বলা, যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো বন্ধুদেরকে। আর যারা চ্যানেলে ফ্রি পিডিএফ পেতে চাও, যে এই গণিতে আমি পিডিএফ পেতে চাই, পিডিএফ দেখে দেখে গণিতগুলো তুলবো, তাহলে আমাকে কমেন্ট বক্সে লেখো, আমি অবশ্যই তোমাদেরকে ফ্রি পিডিএফ দিয়ে দেবো। তার জন্য কোনো পয়সা কড়ি কিচ্ছু লাগবে না, তোমরা ভালোভাবে পরীক্ষায় পাশ করতে পারলেই ওটাই আমার ভালো। যারা গণিতে ফুল ফুল নাম্বার পাবে, তাদের জন্য শুভকামনা রইল। কারণ গণিতে ফুল নাম্বার পাওয়াটা খুবই সহজ নয়, অনেক কষ্ট করে পেতে হয়। তো তোমরা অবশ্যই চেষ্টা চালাও, অবশ্যই তোমরা পারবে। এই সাথে দাগের গণিতটা আমি এখানে করে দিয়েছি, এখান থেকে তোমরা দেখে নেবে, বুঝিয়েও দিয়েছি। তো সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে এবং ভালো করে পড়াশোনা করবে, ঠিক আছে? আপনার তোমাদের দু হাজার চব্বিশ সালে সবার রেজাল্ট ভালো হবে আশা রাখছি।